স্বর্গ সম্ভব বা সুইজারল্যান্ড প্রকৃতির ক্যানভাসে এক মহাকাব্য। সুইজারল্যান্ড এ যেন প্রকৃতির এক সযত্নের সৃষ্টি, যেখানে সৌন্দর্যের প্রতিটি পরতে পরতে লুকিয়ে আছে এক অনাবিল বিস্ময়। এ ভূমিকে কেবল পৃথিবীর স্বর্গ বলা যথেষ্ট নয়, এ হলো ভূস্বর্গের লীলাভূমি, যা পর্যটকদের হৃদয়ে গেঁথে যায় এক চিরন্তন। যারা প্রকৃতির অপার সৌন্দর্য ও আধুনিকতার নিখুঁত সমন্বয় দেখতে চান, তাহলে এল সিরিজের আজকের ভিডিওটি আপনার জন্য। সুইজারল্যান্ড নামটি শুনলেই চোখে ভাসে শুভ্র বরফের চাদর মোড়া পর্বতশৃঙ্গ, ঝকঝকে নীল হ্রদ আর সবুজ উপত্যকার এক অপার্থিব দৃশ্য। এটি কেবল একটি দেশ নয়, যেন প্রকৃতির তুলিতে আঁকা এক জীবন্ত শিল্পকর্ম, যা পৃথিবীর বুকে স্বর্গের প্রতিচ্ছবি হয়ে বিরাজ করছে। মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য কোনো সাধারণ বর্ণনা বা শব্দ চয়নের গণ্ডিতে বাঁধা সম্ভব নয়। এখানকার মনোমুগ্ধকর দৃশ্যগুলো যেন এক শান্ত, স্নিগ্ধ অনুভূতিতে মন ভরিয়ে দেয়। দেশটির হ্রদগুলো যেন কাচের মতো স্বচ্ছ, যেখানে পর্বত এবং আকাশ প্রতিবিম্বিত হয়। লেক জেনেভা, লুসার্ন ও লেক জুরিখ এর মতো জলরাশি চারপাশের সবুজ ভূমিকে এক স্বর্গীয় প্রশান্তি দান করে। আল্পসের বিশাল মহিমান্বিত শৃঙ্গগুলো সারা বছরই বরফের মুকুটে আবৃত থাকে। এর পর্বত শৃঙ্গগুলো যেন মহাকালের শুভ্র মুকুট, যা আকাশকে ছুঁয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আলপাইন বরফের স্ফটিকরাজি সূর্যের আলোয় ঝলমল করে তৈরি করে এক আলোক ঝর্ণা। উপত্যকার সবুজ মখমলি গালিচা বসন্তে বুনো ফুলের রঙিন আলপনায় সেজে ওঠে। গ্রীষ্মে এই তৃণভূমিগুলোতে চড়ে বেড়ানো গবাদি পশুর গলায় ঘণ্টাধ্বনি সৃষ্টি করে এক সুমিষ্ট গ্রামীণ সিম্ফনি। সুইজারল্যান্ড শুধু নিস্তব্ধ সৌন্দর্যে আবদ্ধ নয়, এটি অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এক আদর্শ স্থান। মাটার হর্নের পাদদেশ থেকে শুরু করে জুংফ্রাইস টপ অফ ইউরোপ এর চূড়া পর্যন্ত প্রতিটি পথই যেন রোমাঞ্চ প্রেমিকদের জন্য এক নীরব আহ্বান। বসন্তে সবুজ গালিচার মতো উপত্যকা আর গ্রীষ্মে বুনো ফুলের সুগন্ধে মোড়া আলপাইন পথে হাইকিং এর অভিজ্ঞতা এবং শীতকালে বরফের বুকে স্কি করার উত্তেজনা এক প্রাণবন্ত শিহরণ জাগায়। গ্লেসিয়ার এক্সপ্রেস এর মতো বিশ্বখ্যাত ট্রেনে চড়ে আল্পস পার হওয়ার এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। প্রতিটি মোড়ে দৃশ্যপট পরিবর্তিত হওয়ার সাথে সাথে আপনার চোখ জুড়িয়ে যাবে। এক্সপ্রেসের বাঁকে বাঁকে উন্মোচিত হয় আল্পসের গোপন ঐশ্বর্য, যেখানে প্রকৃতির মহিমা ও প্রকৌশলের নৈপুণ্য একে অপরের পরিপূরক। সুইজারল্যান্ড তার প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি বিশ্বের অন্যতম পরিচ্ছন্ন, নিরাপদ ও সুশৃঙ্খল দেশ হিসেবে পরিচিত। ঘড়ির কাঁটার মতো নির্ভুল সময় মেনে চলা ট্রেন, পরিপাটি শহর এবং উঁচুমানের জীবনযাত্রা এটিকে দিয়েছে এক অভিন্ন মর্যাদা। এখানকার ছোট গ্রামগুলো যেমন ইন্টারলাকেন, তাদের চিরায়ত কাঠের ঘর এবং ফুলের সাজে এক রূপকথার পরিবেশ সৃষ্টি করে।